আজকে আমরা চলে আসলাম আমাদের আশ্রয় সমবায় সমিতির এই সংগঠনের দ্বিতীয় প্রজেক্টে। আজকে আমাদের ঢাকাতে যতগুলি প্রজেক্ট আছে প্রত্যেকটা প্রজেক্ট ঘুরে দেখছি এবং মনের মধ্যে খুবই ভালো লাগতেছে। আমাদের এই দ্বিতীয় প্রজেক্টের যে সীমানা, যেখানে মোটরসাইকেল রাখা হয়েছে, এই রাস্তার থেকে শুরু করে সামনে এই যে আমার হাতের আঙ্গুলের যে ইন্ডিকেটর যে দেখাচ্ছি, ওই আইল থেকে শুরু করে এই যে এখান থেকে দেখা যাচ্ছে একেবারে যে আইলটা সোজা চলে গেছে সামনে অনেক দূর, আমি আর ওদিকে যেতে চাচ্ছি না যেহেতু দূর অনেক। ওই সামনের সীমানায় যে আইল দেখা যাচ্ছে ওই আইলেরও পরে জায়গা আমাদের আছে, ওইখান থেকে শুরু করে এই খালি জায়গাটা এই যে দেখা যাচ্ছে এই পুরো জায়গাটাই আমাদের দ্বিতীয় প্রজেক্ট। এবং বিশেষ করে আমি আমার বন্ধু আজকে শুক্রবারের দিন এই আমাদের প্রজেক্টগুলো ঘুরতে আসছি দেখার জন্য। তো বন্ধু, আমাদের দ্বিতীয় প্রজেক্টটা আবার চলে আসলাম।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, সব প্রজেক্টগুলো ঘুরছি আমরা,
তো প্রত্যেকটা প্রজেক্ট কাজ চলমান চলছে, চাষবাস।
সবই ডেভেলপ হচ্ছে ইনশাল্লাহ, আস্তে আস্তে অনেক ডেভেলপ হবে।
হ্যাঁ
আমরা এখানে একটা কিছু করতে পারবো। আমাদের ইচ্ছা আছে আরও বিশ পঞ্চাশ একশোটা প্রজেক্ট নেওয়ার জন্য, দেখা যাক আল্লাহ ভরসা। যে আমাদের প্রজেক্ট দুই বছর মনে শুরু হলো, দুই বছর ইনশাল্লাহ আমরা পাঁচটা ছয়টা প্রজেক্টের পরিচালনা করতেছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আরও ইনশাল্লাহ আরও আট দশ দশ বছর আমরা কিনবো, কেনার পরে ইনশাল্লাহ বড়।
বন্ধু, তুমি যদি একটু এদিকে দাঁড়াইতে, আমি রোদের জন্য আসলে আসতেছে না। তো হ্যাঁ, এবারটাই হয়েছে। তো আমাদের যে বিভিন্ন ধরনের শুধু এই প্রজেক্টে না, আমাদের রাখাল অ্যাগ্রো ডেইরি ফার্ম, তারপরে নিউ স্টার সমবায় সমিতির আমাদের যে প্রাইভেট কারগুলি কেনা আছে, অনেকগুলি গাড়ি কেনা আছে। তো আমাদের প্রত্যেকটা প্রজেক্টের কাজ খুব সুন্দরভাবে এগিয়ে চলছে। এবং বিশেষ করে আমরা রাখাল অ্যাগ্রোর সঙ্গে আমরা যে কৃষি যে প্রযুক্তিগুলো ব্যবহার করতে চাচ্ছি এবং সেখান থেকে যারা অভিজ্ঞতা সম্পন্ন লোক তাদেরও আমরা নিয়ে কাজ করব। এই সমাজের উন্নয়ন যাতে হয়, একটা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। তো বন্ধু, তুমি আমাদের দ্বিতীয় প্রজেক্টে আসলাম, এ ব্যাপার আরেকটু বলো।
হ্যাঁ, এসে খুবই ভালো লাগছে।
হুম,
এই যে এখানে গাজর চাষ হচ্ছে, দেখে খুবই ভালো লাগছে। ভবিষ্যতে আরো বড় বড় প্রজেক্ট নেবো ইনশাল্লাহ।
এটা আসলে গাজর না, এটার নাম হচ্ছে কপি, ওলকপি এটা বলে না, ও হয় ওলকপি।
ওলকপি, ওলকপি, হ্যাঁ ওলকপি, কপি, কপি আছে, ওলকপি, হ্যাঁ বলুন।
হুম, তো এটা হচ্ছে গিয়ে আমাদের এই প্রজেক্টে ওলকপি চাষ হচ্ছে, অন্যটাতে কোনোটায় গাজর চাষ হচ্ছে, কোনোটায় ব্রুকলি চাষ হচ্ছে। এক এক জমিতে এক এক ধরনের ফসল আমরা চাষ করতেছি ঢাকাতে। তো আমাদের সংগঠনের আরও কিছু সদস্য সংগ্রহ করতে চাই, কারণ আমাদের এই প্রযুক্তিকে যদি আর আমরা এটাকে যদি আরও বড় করতে চাই, আসলে আমাদের মেন সংগঠন বড় করতে হবে, তাহলে আমাদের এই প্রজেক্টগুলো আরও দ্রুত বড় করা সম্ভব। কি বলো বন্ধু তুমি?
হ্যাঁ, এটা যারা আমাদের প্রজেক্টের সাথে সংযুক্ত হতে চায় তারা যেন তোমার সাথে যোগাযোগ করে, ফেসবুকে নাম্বার দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আর কি।
তো ধন্যবাদ বন্ধু তোমাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।